হ্যালো বন্ধুরা, আজকে আমি কিতা বানাইমু জানো? কচুর ফুল। আর এই কচুর ফুলটা আমি কোনানে পাইছি জানো? এটা আমি আজকে মর্নিং ওয়াক করতে যাওয়ার পরে দেখি রাস্তার ধারে সুন্দর করে ফুটটা রইছে। আর দেখা আমি লোভ সামলাইতে পারছি না। আর আমার তো এত ভাল লাগে এগুলা। আর সঙ্গে ডিগা ডিগা কচুর পাতাও আনছি। আজকে এটা দিয়ে রেসিপি বানাইমু। আর রেসিপিটা তোমরা অবশ্যই স্কিপ না করে দেখবা, কারণ যারা ভালো পাও তারা তো কইবা যে স্বাদ গো খাইতে, আর যারা ভালো পাও না তারা কইবা মাই গো মাই, ইতা আবার মানুষে খায়নি, ইতা আবার মানুষে খায়নি। তোমরা খাইয়া দেখো। আর আমার লতা পাতা দিয়া রেসিপি করতেই ভালো লাগে বন্ধুরা। দেখো আমি এখন কাইটটাও লাইলাম, কাইটটা এদিকে আর সাথে কিতা দিমু জানো নি? বাঁশের করু, বাঁশের করু, বাঁশের করু তো কইয়া লাগতো না, আমার ফেভারিট। আর কচুর ফুল আর বাঁশের করু হইলে আমার আর কিচ্ছু লাগে না। এটা কাইটটা রাখছি, তারপরে এগুলো আমি সিদ্ধ করছি। কচুর ফুলটারও সিদ্ধ করছি, বাঁশের করুটারও। আর কি কি আজকে কি কি দিয়ে রান্না করবো দেখো, এখানে শীতল লইলাম, কয়েকটা কাঁচা লঙ্কা লইলাম, রসুন লইলাম, আর এদিকে পেঁয়াজ একটা লইলাম। আজকে এটা দিয়া বানাইমু, আর যে স্বাদ খাইতে। আর এতদিন পরে পাইলাম। আমার বরমশাই তো খায় না, এগুলো ভালা পায় না তারা, আমার তো খুব ভালো লাগে। আর আমি দেখো কড়াইটা বয়াই দিছি, আর সম্বাস দিমু, শুকনা লঙ্কা আর পেঁয়াজগুলা দিয়া একটু নাড়াইয়া চাড়াইয়া দিমু, দিয়া একসাথেই সব দিয়া দিমু। শীতল, বাঁশের করু, তারপরে কচুর ফুল, কাঁচা লঙ্কা সব একলগে দিয়া দিমু। দিয়া নুন, হলুদ আর গুঁড়া মরিচের গুঁড়া দিমু, ওই লঙ্কা গুঁড়া আর কি দিমু। দিয়া এটারে একটু নাড়াইয়া চাড়াইয়া তারপরে আমার এটা রান্নাটা খুবই সহজ, কিন্তু খাইতে বহুত টেস্ট। আর আগে তো অনেক খাইছি, কিন্তু করিমগঞ্জ যাওয়ার পরে বন্ধুরা, বিয়ার পরে আর খাইছি না। আর খুব মিস করছি। আর আজকে পাইয়া কই আমার স্বাদের জিনিস, এটা দিয়া তোমরা রেসিপি না বানাইমু আর তোমরারে শেয়ার না কইরা তো আমি পারতাম না। কারণ তোমরাও তো অনেকেই আমারে কও যে রেসিপিটি একটু শেয়ার করো, আমরাও দেখা হয়তো বানাইয়া খাইমু। আমি বলছি, আচ্ছা। আর আমি সব সময় চেষ্টা করি, অনেক সময় এত মানে কিতা কইতাম, রাঁধতে গেলে আর এগুলা ভিডিও করার মানে মুড থাকে না। আর যে সময় মুড থাকে তখনই বানাই, বুঝছো? আর এগুলো আমি সব দিয়া দিলাম, সাথে নুন টুনও দিয়া দিলাম, দিয়ে ভালো নাড়াই চাড়াই দেখো আমার কচুর ফুল রান্না হইয়া গেছে। আর কে কে ভালো পাও অবশ্যই জানাইবা কমেন্টে। ভালো লাগলে like, share, comment করবা। আর এইভাবে বানাইয়া খাইয়া দেখবা। আর যারা ভালো পাও না তারাও বানাইয়া খাইয়া দেখবা, আশা করি ভালো লাগবো। Bye bye.